আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। লাইফলাইন সার্জিক্যাল মার্টের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদের সাথে কথা বলবো তাইনর অর্থোপেডিক্সের থাম স্পিকা স্প্লিন নিয়ে, যেটা হচ্ছে হাতের কবজি থেকে বৃদ্ধাঙ্গুল যদি কোনো রকম রক টানা দেয় বা ভেঙে যায়, মচকে যায়, ফেটে যায়, সে কারণে মূলত এই থাম স্পিকা স্প্লিনটি ব্যবহার করতে হয়। এটি হচ্ছে অরিজিনাল তাইনর অর্থোপেডিক্সের একটি প্রোডাক্ট। এটা ব্যবহার করতে ডক্টররা রিকমেন্ড করে থাকে। ডক্টরদের নাম্বার ওয়ান চয়েস হচ্ছে এই তাইনর অর্থোপেডিক্স, কারণ এটা ইন্ডিয়ান প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার ইউনিভার্সাল সাইজ হয়, ছোট বড় সবার হাতেই ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ। তো এই যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন আপনারা, এখানে তাইনর অর্থোপেডিক্স প্রাইভেট লিমিটেড লেখা আছে, যেটা হচ্ছে পাঞ্জাব ইন্ডিয়া, অরিজিনাল ইন্ডিয়া থেকে আগত প্রোডাক্ট। এটার এমআরপি আছে আপনার চোদ্দোশো ছেষট্টি টাকা। তো আপনারা আমার কাছে টেন পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন ইনশাল্লাহ থাম স্পিকার স্প্লিনটি। এটির মধ্যে বিভিন্ন ভেরিয়েন্টের বিভিন্ন রকমের আপনার অর্থোপেডিক আইটেমগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। তো আপনাদের যাদের এই বৃদ্ধ আঙ্গুল বাঁকা বা বৃদ্ধ আঙ্গুলে ফ্র্যাকচার হয়েছে, ডক্টর রিকমেন্ড করেছে যে একটি থাম স্পিকার স্প্লিন ব্যবহার করার জন্য, তারা আমাদের থেকে এই প্রোডাক্টটি নিতে পারেন। এটা নেওয়ার জন্য শুধুমাত্র ডেলিভারি চার্জটি অ্যাডভান্স করতে হবে। প্রোডাক্টের দাম আপনারা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিতে পারবেন ইনশাআল্লাহ। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন। এটা কীভাবে পড়তে হয় আমরা পরে দেখাচ্ছি, দেখেন আমাদের সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।